এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাব। পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাব। ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চা দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো।